কি করতেছো ওখানে?
এই তো বেগুন গাছে জল দিচ্ছি। বাইগন খাওয়া খাবে? হ্যাঁ। এগুলা গাছ নাগা হয়েছিল আগতে, তারপরে যেদিন নাগাছি 2 দিন পরে ছাগলে খেয়েছে, তারপরে ফির আরো নয়া করি নাগাছি। করলিয়া। হ্যাঁ। এই তো দেখো বন্ধুরা, বেগুন গাছ লাগিয়েছি। প্রথমে লাগিয়েছিলাম তো 2-4 দিন পর ছাগলে খেয়ে নিয়েছে, তারপর আবার নতুন করে লাগিয়েছি। এখানে হচ্ছে এদিকে বেগুন গাছ, আর এগুলো হচ্ছে টমেটো গাছ। এখানে কয়টা চারা হবে? এই মোটামুটি 30-40টা।
হাইব্রিড টমেটো মনে হচ্ছে।
এটা হাইব্রিড টমেটো। তোমার তো সময়ই হয় না জল দেওয়ার।
সময় পেলে তো জল দেবো।
হ্যাঁ,
কাজের ব্যস্ততা, সময় হয়ে উঠছে না জল দিতে।
আর এই কয়েকদিন
দেখো তোমাদের দিদিভাই কি করতেছে, তোমাদের দিদিভাই জল দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ?
বাধ্য হয়ে।
করলা টমেটো করলে না মা, এগুলো টমেটো করলে লাগা হয়েছে, ভিতর বাড়ি হয়েছে গাছ, এই যে আনি গাড়া খায়।
জলটা একটু ভালো করে দিও।
জল না দেওয়ার জন্য এইরকম হচ্ছে। পাশে আটকেছে।
ওদিকে টেনে নাও।
এখানে কয়েকটা ইয়ে গাছ লাগাইছে, কুমড়ো গাছ।
লাউ তো উঠে গেছে।
এখানে শুধু লাগানো হয়েছে বেগুন আর টমেটো, আর লাউ বাড়িতে লাগিয়েছি। এখানেও একটা টমেটো গাছ। ছোট বাড়ি গেল।
ওইদিকে আছে।
মানে সবজি বাড়িটা এমন হচ্ছে ফুটবল খেলার মাঠের মতো, জল না দিয়ে। এই দেখো, কত বড় একটা রাম তুলসীর গাছ, দেখছো? আর দেখো এদিকে একটা ফুলের গাছ। আর আমাদের গুড়িয়া কি করে, গুড়িয়া সারাদিনে বাড়িতে যে ফুল লাগিয়েছি প্রায় 30-40টা কুড়ি ছিঁড়ে ফেলে গুড়িয়া।
এদিকে নাচ দেখো, দেখতে পারে, নাও, নাও।
নাও হয়েছে তো বাড়ি।
নাও হয়েছে?
হ্যাঁ।
ও, মাছের নখ পড়বে দেখি আপনার ভিতর বাড়ি নাও গাছ।
10-12টা। ও। হবে আর এক সপ্তাহের মধ্যে ছিঁড়ে যাবে। দেখছো কি জল টানতেছে?
জল তো টানবে, মাটি একদম শুকনো হয়ে গেছে না। জলটা একটু ভালো করে দিও, মানে আর এক সপ্তাহ দেওয়া লাগে না।
না, দিচ্ছি তো।
গলার অবস্থা শেষ। দুদিন মেয়ের পরীক্ষা চললো, এই সকালে উঠতে হয়, বাসি কাজ, রান্না বাড়ি, মেয়েকে পড়ানো, খাওয়ানো, রান্না বাড়ি, এই তাড়াতাড়ি উঠে উঠে গলার অবস্থা শেষ। এক্ষেত্রে বেশি করে দেওয়া লাগবে আরো না।
দাও ওদিকে, হ্যাঁ শুকনো বেশি হয়েছে।
এখানে একটা যে দেখো কুমড়োর চারা লাগানো হয়েছে, চারা গাছটা হয়ে কদিন হলো, এই 2-3 দিন হলো।